সো হ্যালো প্রিয় বন্ধুরা, তারপর বলো সবাই কেমন আছো? ভুলে টুলে গেছো না মনে রেখেছো এই বন্ধুটাকে? তো এখন একটু ঘুরতে বেরোবো, এখন রাস্তায় রয়েছি। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। ও ভাই, হরে কৃষ্ণা। এই ভাই, প্রথমবার মিস্টেক, দ্বিতীয়বারে হয়ে গেছে। ঠান্ডায় পুরো জমে গেছে মনে হচ্ছে ইঞ্জিন। ভাই আসতে। তো চলো প্রিয় বন্ধুরা সঙ্গে থাকো, দেখা যাক কোথায় যাওয়া যায়। প্রিয় বন্ধুরা, খুব সুন্দর একটি জায়গায় ঘুরতে এসেছি, ঠিক আছে? আশা রাখছি তোমাদের ভালো লাগবে। বাইকটা রেখে দিলাম এখানেই, হ্যাঁ। আর দেখো কি সুন্দর লাগছে ওইদিকে। প্রিয় বন্ধুরা এখন যাব একটু বিলের দিকে, হ্যাঁ, বেশ সুন্দর লাগবে আশা রাখছি তোমাদের। দেখো কি অবস্থা। প্রিয় বন্ধুরা দেখো পাশে রয়েছে এরকম তেজপাতা জমি, দেখলে সামনে একটা ঘর রয়েছে, হেভি সুন্দর জায়গাটা।
ওই যে দূরে দেখলে কত বক বসে আছে জমিতে, সাদা বক।
দেখো সূর্যটা দেখো ভাই, খাতারনাক ভিউ কিন্তু। হ্যাঁ, এখন বিকেলবেলা যদিও সূর্য অস্তের পালা এখন, আর এই সময়টা হেভি সুন্দর লাগে দেখতে। দেখো এটাকে বলা হয় অর্জুন গাছ, এই গাছের ছাল কিন্তু ভীষণ উপকারী।
আর
প্রিয় বন্ধুরা দেখো এই ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এই গাছগুলোকে আমরা তো আঞ্চলিক ভাষায় ছন গাছ বলি, এবার কে কি বলো আমি জানি না। মানে অ্যাকচুয়ালি এখানে সাপ টাপ থাকতে পারে, এটাই স্বাভাবিক।
ঠিক আছে, প্রিয় বন্ধু,
বন্ধুরা এখন রয়েছে একদম বিলে, একদমই পুরো বিলে রয়েছে এখন, দেখতে পাচ্ছ জাল টাল রয়েছে।
তো
প্রিয় বন্ধুরা এখন আমি যে জমিতে বসে রয়েছি এটা কিন্তু এক প্রকার শাকের জমি। হ্যাঁ দেখো আমি বলছি না এটা কি শাক, তোমরা যারা যারা চেন অবশ্যই কমেন্ট করে জানিও, দেখে নাও একটু ভালোভাবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই জমিটা তো তোমরা দেখলে, আর এখন আমি যে জমিটা দেখাবো ভাই সব এত সুন্দর লাগবে ভাই তোমাদের, এত সুন্দর লাগবে বিশ্বাস করো। ইয়াস, বলো বলো কেমন লাগছে প্রিয় বন্ধুরা?
পুরো জমিটা দেখো পুরো
সাদা ফুল ফুটে আছে। এটা হচ্ছে তোমার ধনে ক্ষেত, ঠিক আছে? অ্যাকচুয়ালি এই ধনে জমিটা করেছে তোমার বীজ করার জন্য, ঠিক আছে? এটা বড় করছে শুধুমাত্র বীজের জন্য, কারণ যারা কিনা ধনে শাক বিক্রি করে সেটা ছোটো ছোটোই বিক্রি করে, কিন্তু যে এটা যখন ফুল ফুটে গেছে তার মানে বোঝা যাচ্ছে যে বীজ তৈরি করবে। তো অ্যাকচুয়ালি আমি জানতাম না প্রিয় বন্ধুরা যে বিলের মধ্যে এত সুন্দর ধনে চাষ হচ্ছে। <laughs> সিরিয়াস, এসে বেশ ভালো লাগলো আমার, আশা রাখছি তোমাদেরও ভালো লাগছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই বিলে এসে শেষ করছি, এত সুন্দর ধনে জমির মাঝখানে। তো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো প্রিয় বন্ধুরা, ঠিক আছে? অ্যাকচুয়ালি দেখো আমার বাড়ি গ্রামে, তার জন্য আমি গ্রামের ব্লগগুলোই বেশি দিই। এবার কার ভালো লাগে আর কার ভালো লাগে না সেটা তো আমি জানি না। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।